চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের কিন্তু আজকে কিন্তু যে কয়টা নিয়োগ ছিল সব কয়টা পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, 6টা পদের অলরেডি। তার মধ্যে সকলের অলরেডি মেসেজ চলে আসছে। এর মধ্যে একটা পদ ছিল একদম লাস্টের দিকে, যে অফিস সহায়ক পদেরও পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো পরীক্ষা কয়টা স্থানে পড়ছে এবং অ্যাডমিট কার্ড যারা এখনো ডাউনলোড করতে পারেন নাই কিভাবে করবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং এই বিষয়ে একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সাজেশনটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সেই সকল বিষয়ে আলোচনা করব। অ্যান্ড পরীক্ষার্থী কতজন রয়েছে, তা একটা পদের বিপরীতে আপনারা কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিবেন, এই সকল বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আপনাদের কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে পাবেন। এটা কিন্তু পূর্ণ নিয়োগ ভাই। আপনারা অনেকে জিজ্ঞেস করছেন ভাই আমরা তো প্রথমে আবেদন করছি, তারপর পূর্ণ নিয়োগ অনেক আবেদন করছি। তাদেরকে বলবো যে ভাই যারা প্রথমে আবেদন করছেন এবং পূর্ণ নিয়োগে আবেদন করছেন তারা সকলে আবেদন মানে পরীক্ষা দিতে পারবেন, এটা নিয়ে কোনো ধরনের কোনো টেনশন নাই। যারা ভাবতেছেন দিতে পারবেন না তারা সকলেই পারবেন। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। পরীক্ষার সময়সূচি কিন্তু আগামী 2 মে 2025 রোজ শুক্রবার বিকাল 3টা থেকে 4টা অবধি 1 ঘন্টা। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে, অনেকে জিজ্ঞেস করছেন। তাদের জন্য আমি বলবো যে পরীক্ষা সম্পূর্ণ ভাই লিখিত পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই। এখন এই যে অফিস সহায়ক পদের 58টি শূন্যপদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। এখানে কিন্তু পরীক্ষার্থী হলো 23,762 জন, 23,762 জন। বিষয়বস্তুটা বুঝছেন, 58 সিটের পরিবর্তে 23,000 আপনার 762 জন পরীক্ষার্থী পরীক্ষা দিবে। তার মানে প্রিপারেশন ছাড়া কোনোভাবেই পরীক্ষার হলে যাওয়া যাবে না। এখন এখানে 1 2 3 4 5 6 7 8, 8টা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে 2 মে আপনার 2025 শুক্রবার বিকাল 3টা থেকে 4টা অবধি। এখানে এখন এই পদের মধ্যে এই যে অফিস সহায়ক পদ রয়েছে 20 নম্বর গ্রেডের 58 জন লোক নেবে। এই পদের একটা সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, বিগত সালের প্রশ্ন সহ আপডেট সাজেশন আছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন এই নাম্বারে মেসেজ করতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। ডিসক্রিপশন বক্সেও একটা নাম্বার দেওয়া আছে, বাংলা লিঙ্ক নাম্বার, এই নাম্বারে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু এই যে সাজেশনটা নিয়ে এই যে 2 তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছে 2 মে 2025 শুক্রবার, এই সাজেশনটা আপনারা নিতে পারেন। এখন এইখানে কিন্তু পরীক্ষার্থী ভাই একজন দুইজন না, একটু ভালোভাবে একটু কথাটা শুনেন ভাই। পরীক্ষার্থী হলো 23,762 জন, 23,762 জন বারবার বলতেছি কারণ প্রিপারেশন ছাড়া কোনোভাবেই পরীক্ষার কেন্দ্রে যাওয়া যাবে না। যেহেতু লোক নেবে কয়জন আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 58 জন। তার মানে আমরা যদি 23,000 762 রে ভাগ দিয়ে 58 দিয়া দেখা যাক, তাহলে একটা পদের জন্য 409 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। একটা পদের জন্য 409 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। বিষয়বস্তুটা ভাই বুঝতে পারছেন? তার মানে পরীক্ষার্থী কতজন, মানে 400 জনের লড়াই করে আপনাদের কিন্তু ওই পরীক্ষায় পাশ করতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নাই। তাই যাদের পরীক্ষার সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এখন এখানে পাঁচটা কেন্দ্রের পরীক্ষা: ইডেন মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, হাবিবুর বাহার কলেজ, আজিমপুর সরকারি গার্লস কলেজ, মতিঝিল সরকারি গার্লস কলেজ, সিদ্ধেশ্বরী কলেজ, তারপর Wills Little Fly School and College, Segunbagicha High School. এই যে আটটা স্কুল অ্যান্ড কলেজ, এখানে কার কোথায় পরীক্ষা এডমিট কার্ডের উপরে তো সবকিছু দেওয়াই রয়েছে। তারপর একটা সিটের বিরুদ্ধে কিন্তু আপনারা লড়বেন 409 জন। ভালোভাবে প্রিপারেশন নেবেন আশা করি। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বার যোগাযোগ করুন।